আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে রিভিউ করব প্রাণ হুররে স্ট্রবেরি ফ্লেভার ওয়েফার বিস্কিট, 5 টাকা দাম এটার। তো এটা দেখবো এখন কয় পিস থাকে। এই যে আপনারা দেখলেন আমি আনবক্স করলাম এটা। তো এটা এক পিসই থাকে। এটা এখন দেখবো টেস্ট কেমন। অনেক মচমচা বা ক্রিস্পি, মোটামুটি চলে আর কি। আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, আপনাদের ভালো লাগলে খেতে পারেন। এটা কোনো পেড রিভিউ না। আর ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Mehedi Hasan d1350 এবং Facebook page like, comment, share এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।